Hi friends, good good afternoon. এখন কটা বাজে আমি জানি না, আফটারনুন না নুন নুন না কি হয়েছে আমি জানি না, সকালে ঘড়িটা দেখিনি। যাই হোক, এইটা হচ্ছে আমাদের ছাদ, আস্তে আস্তে দেখায়। এটা হচ্ছে আমাদের আবাসনের ছাদ, এই যে টোটাল ছাদ। আজকে আমি ছাদে এসেছি দড়ি টানাতে। শীতকালে আমার নিচে মেললে শুকায় না, মোটা মোটা সোয়েটার, নিচের দিকে অত রোদ যায় না। আমি একদম গ্রাউন্ড ফ্লোরে থাকি তো, নিচতলাতে শুকায় না, সেই জন্য শীতকালে এই যে আমার দুটো দড়ি, এই যে আমার দুটো দড়ি, লাইলন দড়ি, এই যে টানালাম, এই যে টাঙালাম দড়ি। এবার এই যে শীতের পোশাক কেচেছি অনেকগুলো, এবার মেলবো। কারণ আজকে প্রথম এলাম ছাদে, মানে সারা বছর খুব একটা আসি না, মেলার দরকার পড়ে না, নিচে শুকিয়ে যায় বলে। এবার শীতকালে তো শুকায় না, সেই জন্য দড়ি টানাতে হয়। এটা আমার অ্যাঙ্গেল, এটা আমার অ্যাঙ্গেল, এই যে এই দড়ি, এই যে দড়ি যে অ্যাঙ্গেল, ওই দড়ি এই পিলারের সাথে বাঁধলাম। এবার এই যে আমি দু বালতি কেচেছি, এই যে এই যে দু বালতি কেচেছি, মেশিনেই কেচেছি, এবার মেলবো আমি। এই যে আমাদের ছাদে সব যাদের গাছের শখ আছে সবাই, সবাই না, কয়েকটা ফ্যামিলি এই যে গাছ লাগিয়েছে, এই যে গাছ, সব ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ, ফুল গাছ আছে, নানান রকম গাছ রয়েছে। ফুল ফোটেনি এখনও খুব একটা, কেন ফোটেনি জানি না, অন্যান্যবার অনেক ফুল ফোটে, এবার খুব একটা ফুল দেখছি না। এই যে নানান রকমের গাছ, টগর গাছ রয়েছে, তারপরে জবা ফুল গাছ রয়েছে, নয়নতারা গাছ রয়েছে, এই যে কারি পাতা, কারি পাতা গাছ রয়েছে। এটা হচ্ছে পারমিতা দি অর্ণব রায় চারতলা, ওদের গাছ এগুলো সব, এগুলো সব ওদের গাছ। ওইদিকে অন্য কারোর আছে। এই যেটা, এটা কি ফুল বলে জানি না, এটাকে বেগুন বেলিয়া না কি একটা বলে, যাই হোক আমি নাম জানি না, বলতে পারবো না। এই যে ফুল ফুটেছে, তারপরে এই যে ফুল ফুটেছে, এই যে ফুল ফুটেছে, এই যে এই যে সুন্দর ফুল ফুটেছে। তারপর আর একটা বেগুনি ফুল ফুটেছে, এটা একটা মনসা গাছ, এটা একটা মনসা গাছ। এই যে এ ফুল ফুটেছে, চন্দ্রমল্লিকার কুড়ি এসছে, এই যে চন্দ্রমল্লিকার কুড়ি এসছে, চন্দ্রমল্লিকাটা পরে ফুটবে, আর একটু শীত পড়লে মনে হয় ফুটবে। এইটাকে কি ফুল বলে জানি না, এই যে সুন্দরী বেগুনি ফুল। এই চন্দ্রমল্লিকার প্রচুর কুড়ি এসছে, ছোটো ছোটো কুড়ি কুড়ি করে অনেক ফুটবে এই ফুলগুলো। এই যে সুন্দরী ফুল, এই যে বেগুনি, বেগুনি কালারের, কি দারুণ ভায়োলেট কালারের ফুল। এটা হচ্ছে কাঁটা মনসা গাছ। এগুলো সব পারমিতা দি আর অর্ণবরা কাব্য, ওদের ছেলের নাম কাব্য আর সোহম, ওরা চারজন, ওদের গাছ এগুলো। আর এইটা আমাদের টোটাল ছাদটা, এই যে এই যে টোটাল ছাদ। এটা সিঁড়ির ঘর, এই যে আমি যেখান থেকে উঠে এসেছি। এই ওইদিকে আছে আর একটা ফ্যামিলি, তাদের গাছ, এই গাছগুলো আর একটা ফ্যামিলির। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে এটা গাছ, কি বলে নীলকণ্ঠ ফুল গাছ, এটা হচ্ছে পেঁপে গাছ।
অল্প লাগিয়েছি সবাই। ফোন এসছে, আমার কল এসে গেছে, কর্তা মনে হয় ফোন করছে দেখি। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি জামা কাপড় মেলেছি, এই যে আমার দড়ি, এই যে আমার দড়ি, এই যে জামা কাপড় মেলেছি সব, সব জামা কাপড় মানে সোয়েটার, শীতের পোশাক সব, উলেন মোজা, টুপি, সোয়েটার। এখানে ছেলের আর আমার রয়েছে আজকে সব এগুলো কেচেছি। এই দড়ি টানা না, এইবার আমাকে ডেলি ছাদে আসতে হবে, কাঁচা ধোয়া মেলা, মেশিনে কেচে বারোটা পর্যন্ত যদি দিয়ে দিই তাহলে এখানে ছাদে তিনটে সাড়ে তিনটে অব্দি রোদ থাকে, শুকিয়ে যায় সব। এবার আমি নিচে চলে যাব, একটুখানি রান্না বাকি আছে। আজকে রান্না করব বেতর শাক, টমেটো দিয়ে ডাল, তারপরে ফুলকপি ভাজা। এটুকু। সকালবেলা রুটি আর ফুলকপি তরকারি, রুটি কিনে এনেছিলাম আর ফুলকপি আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে তরকারি করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। এবার দুপুরবেলা এখন গিয়ে দুটো ভাত করব, বেতর শাক, টমেটো দিয়ে ডাল, ফুলকপি ভাজা, ব্যাস। আর মেয়ে যদি আন্ডা খায় তো আন্ডা ভেজে নেবো। মেয়ে আর আমি খাবো আজকে দুপুরবেলায়, কর্তা আর ছেলে, একজন কলেজ একজন অফিস। এটা হচ্ছে আমাদের ছাদ, এই যে আমাদের ছাদ, এটা হচ্ছে আমাদের ছাদ। Bye bye, tata.